নমস্কার সবাইকে, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং জানাই জয়গুরু জয় মা সম্ভাষণ। আশা করি আপনারা প্রত্যেকে সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের কৃপায় আশীর্বাদে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা সবসময় কিছু কিছু বিষয় মন থেকে মানি, কিন্তু যদি কোনো একটা বিষয় নিয়ে আমরা সম্যকভাবে জানি তাহলে কিন্তু আমাদের সেটা বেশি ভালোভাবে কাজ করে। যেমন আমরা অনেক সময় হয়তো মানি যে ঈশ্বর আমাদের সবকিছু নির্বাহ করছেন, ভগবানের আশীর্বাদেই আমাদের সবকিছু চলছে, এটা আমরা মানি, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা মানি। কিন্তু যদি আমরা এটা জানি তাহলে কিন্তু বিশ্বাস বা ভক্তি আরো বেশি দৃঢ় হয়। কারণ মান্যতা কিন্তু বদলে যেতে পারে সময়ের সাথে। কোন এক সময় হয়তো আপনার এই মান্যতাটা থাকলো না, কিন্তু আপনি যদি প্রকৃতটা জানেন তাহলেই কিন্তু আপনার সেই ভক্তি বিশ্বাস সারা জীবন অটল থাকবে, আমৃত্যু অটল থাকবে। এই যে আপনি যে চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, হাত, পা ইত্যাদি, এই যে আপনার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো যেগুলো দিয়ে আপনি আপনার জীবনে নানানবিধ কাজকর্ম করছেন, এইগুলো আপনাকে স্বয়ং ভগবান দিয়েছেন। এটা আপনাকে, এটা আপনি মানছেন, কিন্তু আপনাকে জানতে হবে যে এটা তিনিই দিয়েছেন। কিভাবে তিনি দিয়েছেন, কিভাবে আমরা বুঝবো যে স্বয়ং ভগবানই আমাদেরকে এই অঙ্গ প্রত্যঙ্গ বা এইগুলো প্রদান করেছেন, বা এই মনুষ্য জন্মের যে উদ্দেশ্য, কিভাবে আমরা জন্ম জন্মান্তরীণ ভাবে আমরা এগিয়ে চলেছি, সেই প্রসেসটাও যে ঈশ্বর বা ভগবানের দান, সেটা আমাদেরকে জানতে হবে। এবং জানার সবচেয়ে সুন্দর উপায় হচ্ছে সদ্গ্রন্থ পাঠ। বিভিন্ন গ্রন্থ এবং শাস্ত্রে এই বিষয়ে সম্পূর্ণ পূর্ণাঙ্গ ব্যাখ্যা আছে, সেগুলো আমাদেরকে পড়তে হবে। তাই যদি আমরা সেই গ্রন্থগুলোকে সঠিকভাবে পড়ি, সঠিকভাবে প্রত্যেকটা বিষয়কে অনুধাবন করার চেষ্টা করি, তাহলে আমাদের ব্যাপারটা মান্যতায় শুধু আটকে থাকবে না, আমরা জানবো। আজকে চুরাশি লক্ষ যোনি অতিক্রম করে এই মানব জন্ম আমরা লাভ করি, এটা এবং সেই মানব জন্ম লাভ করার পরেও কর্ম অনুসারে আমাদের আবার বিভিন্ন স্তরে কখন আমরা উঠি, মানে কখনো হয়তো আমাদের একটা ভালো সুন্দর সঠিক বংশ, সঠিক আহ পরম্পরা সবকিছুতে জন্ম হয়, আবার কখনো হয়তো আমরা খুবই নিচু শ্রেণীর কোনো একটা গৃহে জন্ম হয়। তো এই যে কর্মবন্ধন, এগুলো কিভাবে কাজ করে, ফাংশনস গুলো কিভাবে কাজ করে, আমরা জানি কিভাবে কাজ করে। আমরা জানি যে যদি আমরা ভালো কাজ করি তার বদলে আমরা ভালো ফল পাবো, এবং সেই ভালো ফলটা নেক্সট লাইফেও কন্টিনিউ হবে। আবার আমরা যদি খারাপ কাজ করি সেটার খারাপ ফল নেক্সট লাইফে কন্টিনিউ হবে। এটা আমরা মানছি, কিন্তু আমাদের মান্যতাটাকে জানাতে পর্যবসিত করতে হবে।
সেই জন্য তুলসীদাস কিন্তু লিখেছেন রামচরিত রামচরিত মানসে সিয়া রাম ময় সব জগ জানি। তিনি কিন্তু মানি লেখেননি, তিনি লিখেছেন জানি, কারণ আমি জানি এটা সত্যি। কারণ ব্রহ্ম বা ব্রহ্ম সবকিছুর মধ্যেই অনুস্যূত হয়ে রয়েছেন, তিনি সবকিছু সমস্ত জীব জীবের মধ্যে তিনি প্রবিষ্ট হয়ে রয়েছেন। এবং ঈশ্বর যিনি যে মানবকে সৃষ্টি করেছেন, ঈশ্বরের সাকার স্বরূপ কিন্তু আমাদেরই মতন। তার মানে আমরা ঈশ্বরের সাকার রূপেরই কিন্তু প্রতিচ্ছবি মানব। সেই জন্য মানব দেহ এত উন্নত একটা মেকানিজম, যেটাকে অবলম্বন করে মানুষ কিন্তু মুক্তি পথে এগিয়ে যেতে পারে। এটা আমাদেরকে জানতে হবে। এবার আমরা হঠাৎ করে এরকমই কেন দেখতে হলাম, মানুষ এরকমই কেন দেখতে হলো, অন্যরকমও তো হতে পারতো। আমরা কিন্তু সেই পরমেশ্বর ভগবানেরই প্রতিচ্ছবি। সেই জন্য তিনি যেরকম তার সাকার রূপে যেরকম হাত পা নাক কান চোখ যেরকম, হ্যাঁ আমাদের গুলো হচ্ছে রক্ত মাংস মেদ মজ্জা এসব দিয়ে তৈরি, তারগুলো সব চিন্ময়। ঈশ্বরের সমস্ত কিছু চিন্ময়। তিনি চাইলে সেই রূপটা, যখন তিনি যখন সচ্চিদানন্দ ঘন বিগ্রহ হন, যখন তিনি ঘন হন, তখন তার যে সাকার রূপ হয় সেইটা হচ্ছে মানবের রূপের মতন, এবং মানবের রূপের সাথে তার সম্পূর্ণ সাদৃশ্য আছে। সেই জন্যই বলা হয় মানব জন্মকে শ্রেষ্ঠ জন্ম, এবং এই জন্মের দ্বারাই একমাত্র তার সান্নিধ্য লাভ করা যায়, কারণ মনুষ্য দেহে সেই চেতনাটা তিনি প্রদান করেন। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সায়েন্স কোনোভাবে এখন অব্দি প্রমাণ করতে পারেননি যে প্রাণটা অ্যাকচুয়ালি বডির কোথায় থাকে এবং সেটা বেরিয়ে কোথায় যায়। এখন কারো হার্ট বিট বন্ধ হয়ে গেলে আগে বলা হতো যে কারো হার্ট বিট বন্ধ হয়ে গেছে, তার মানে তার মৃত্যু ঘটেছে। তারপরে বলা হলো কারো নিঃশ্বাস হার্ট দুটোই বন্ধ হয়ে গেছে, তার মানে তার মৃত্যু ঘটেছে। এখন নিউরোসায়েন্স বলছে যে ব্রেন যতক্ষণ জীবিত আছে, বুদ্ধি বা চেতনা যতক্ষণ জীবিত আছে, ততক্ষণ সে পুরোপুরি মৃত নয়। তার মানে চেতন যা আমাদেরকে চেতনাময় করে তুলছে, যা যেটাকে আমরা বলতে পারি চৈতন্য, সেই চৈতন্যটা কোথায় থাকে এবং সেটা কোথায় চলে যায় এবং কখন সেটা চলে যাওয়ার পরে কেন এই দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয় এবং সেগুলো পচনশীল একটা বর্জ্য পদার্থে পরিণত হয়ে যায় এই দেহ, সেটা কিন্তু বিজ্ঞান আজও অবধি আবিষ্কার করতে পারেনি। কিন্তু ধর্মজগতে শাস্ত্র গ্রন্থে অলরেডি বলা আছে, যারা সাধু, যারা যোগী, তারা সহস্রদল কমল যেটা আমাদের মস্তকের এখানে আছে, সেই সহস্রদল কমলকে ওপেন করে ব্রহ্মরন্ধ্র দ্বারা আত্মাকে ঈশ্বরের চরণে পাঠিয়ে দেন। আর যারা সাধারণ মানুষ তাদের কখন এবং যে যেরকম কর্ম করেছে সেই অনুযায়ী কারোর নাক দিয়ে, কারোর মুখ দিয়ে, কারোর চক্ষু দ্বারা, এবং যারা খুব খারাপ কর্ম করেছে তাদের হয়তো মলমূত্র দ্বার দ্বারা হয়তো তার প্রাণ পেরিয়ে যায়। কিন্তু শাস্ত্রে বলা আছে খুব ক্লিয়ার ভাবে। এবং জেনারেলি দেখা গেছে যে আমরা সেটা চোখ চোখ নাক এসব দিয়ে যখন প্রাণ নির্গত আমরা বুঝতে পারি। আমরা প্রাণ বায়ুকে অনেক সময় নিঃশ্বাস বায়ু বলে ভুল করে থাকি, কিন্তু নিঃশ্বাস বায়ুই কিন্তু প্রাণ নয়। প্রাণ চৈতন্য কিন্তু সম্পূর্ণ একটা ভিন্ন জিনিস। এই আমাদের ভেতরে এই নাভি থেকে নাভি অব্দি শ্বাস যাচ্ছে, আবার শ্বাস বেরোচ্ছে, নিঃশ্বাস প্রশ্বাস যে চলছে, এটা আমাদের ভেতরে প্রাণ, অপান, সমান, উদান, ব্যান, এই পঞ্চবায়ু কাজ করছে। সেই পঞ্চবায়ু আমাদেরকে এইভাবে আমাদের বডির মধ্যে পরিচালিত হয়ে আমাদের বডির বিভিন্ন অর্গানগুলোকে সচল রাখছে। কিন্তু প্রাণ যখন বেরিয়ে যায় তখন এই প্রাণের সাথে বায়ুটাও চলে যায়, প্রাণের সাথে চলে যায়। এটাকে এগুলো হচ্ছে অত্যন্ত সূক্ষ্ম ব্যাপার, ভেবে দেখার ব্যাপার। তাই সেই যে চেতন বস্তু যা আমাদেরকে সচল এবং সজীব করছে সেটাই হচ্ছে হচ্ছে ব্রহ্মবস্তু। সেই ব্রহ্মের অংশই কিন্তু সেই চৈতন্য। এটা আমাদেরকে জানতে হবে, শুধু মানলেই হবে না। এবং সেই এবং আমরা আমাদের মধ্যে সেই চেতন ব্রহ্ম বস্তু বা ব্রহ্ম অংশ আছে বলেই কিন্তু আমরা স্বাভাবিকভাবে যে অন্যান্য জীব তার থেকে অনেক বেশি উন্নত। আমাদের এই যে মন, এই মনের অস্তিত্বটা ঠিক কোথায় সেটাও কিন্তু কোনো বিজ্ঞান প্রমাণ করতে পারেননি। এই যে আমাদের জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, ঘুমের যে তিনটে লেয়ার, সেই সুষুপ্তি অবস্থায় যখন আমরা চলে যাই, সুষুপ্তি অবস্থা মানে একদম সংজ্ঞাহীন, ডিপ স্লিপ যেটাকে বলা হয়, সেই সময় আমাদের চেতনা কোথায় থাকে? আমরা সুষুপ্তি অবস্থায় যখন একদম চলে যাই তখন আমাদের আত্মার অবস্থান কোথায় থাকে? এই সমস্ত কিছু কিন্তু আমাদের ধর্মশাস্ত্র, বৈদিক শাস্ত্রে সুন্দরভাবে বর্ণনা করা আছে। সুতরাং ঈশ্বর মান্যতার বস্তু নয়, মানে সরি, বস্তু বললে আহ ভগবানকে অপমান করা হয়, মানে ঈশ্বর মান্যতা নয়, ঈশ্বর জানার। তিনি আছেন, তিনি আমাদের মধ্যে তার অংশ বিরাজ করেছেন। হ্যাঁ, তার রূপ আমাদের রূপ হয়তো অনেক, মানে তার হচ্ছে, তিনি হচ্ছেন মেন ব্রহ্মবস্তু, তিনি হচ্ছেন স্বয়ং সমুদ্র, আর আমরা হচ্ছে সেই সমুদ্রের এক বিন্দু জল। তাই আমাদের মধ্যে তার ঈশ্বরের যে ভগবানের যে ধর্ম, সেই বা ঈশ্বরের যে স্বরূপ, তার কিছু কিছু অংশ আমাদের মধ্যে খুব খুবই অল্প অল্প রূপে বর্তমান। যেমন যশ, শ্রী, ঐশ্বর্য, এগুলো কিন্তু আমরাও পছন্দ করি, এগুলোর প্রতি কিন্তু আমরাও ধাবিত হই। অনেকের জীবনে কিন্তু কর্ম অনুযায়ী যশ, শ্রী, ঐশ্বর্য এগুলো নেমেও আসে। তো এইগুলো তিনি অনন্ত যশ, অনন্ত শ্রী, অনন্ত ঐশ্বর্যের অধিপতি, এই ব্রহ্মাণ্ডের অধিপতি যিনি, তিনি তো ভগবান। ভতে ভূমি, গতে গগন, বতে বায়ু, আতে আকাশ, এইভাবেই তো ভগবানের সংজ্ঞা তৈরি হয়েছে। তিনি কিন্তু সব সময় সব জায়গায় তিনি আছেন, তিনি সাক্ষী রূপে, দ্রষ্টা রূপে আমাদের মধ্যে সদা বিরাজমান। এই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু তার বাণীতে বারবার বলেছেন যে তোরা নিজেদের মধ্যে ঈশ্বরত্ব, দেবত্ব, ব্রহ্মত্বকে বিকাশ কর, তোরা মানুষ হ, ঈশ্বর হ, ব্রহ্ম হ। আগে মানুষ হ। মানুষ মানে আগে আমার স্বরূপ, মানে আমি মানব দেহে কেন জন্মেছি সেটার উদ্দেশ্য বুঝতে হবে। তারপর আমাদের মধ্যে সেই ব্রহ্মত্ব, ব্রহ্মচেতনাকে জাগ্রত করে দেবত্বে পৌঁছাতে হবে। সেই দেবত্বের দ্বারা মূল যে আমাদের স্বরূপ, সেই ঈশ্বর, তাকে চিনতে হবে। এবং ব্রহ্মত্ব, ব্রহ্ম হ, ব্রহ্ম মানে সেই ব্রহ্মলীন যখন আপনি হয়ে যাবেন, যখন আপনার সেই পরম নির্বাণ মুক্তি ঘটবে, অর্থাৎ সেই সমুদ্রের সমুদ্রের জলের বিন্দু সমুদ্রে আবার মিশে গেল, তখন আপনি হবেন ব্রহ্ম। এই রূপেই প্রসেসটা তিনি বলেছেন। কিন্তু তার আগে সেটাকে জানতে হবে, শুধু মানা নয়। মান্যতার মধ্যে আধ্যাত্মিকতাকে সীমাবদ্ধ রাখবেন না। আধ্যাত্মিকতা জানার জিনিস, এবং প্রকৃত যদি জ্ঞান আপনার না হয়, ঠাকুর মহারাজ বলেন যে প্রকৃত জ্ঞান যদি না হয়, প্রকৃত জানা না হয়, তাহলে কিন্তু প্রকৃত ভক্তিটাও আসবে না। কারণ ভক্তি কিন্তু জ্ঞানের সাথে সাথেই চলে। তাই আপনাকে আগে জানতে হবে আপনার ইষ্টের স্বরূপ, ঈশ্বরের স্বরূপ, আহ আত্মার স্বরূপ, এগুলো সম্পর্কে আপনাকে শাস্ত্র গ্রন্থ, ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সবকিছু ভালো করে অধ্যয়ন করতে হবে, আপনাকে সময় দিতে হবে। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের লেখা গ্রন্থগুলোকে ধীরে ধীরে পড়ে পড়ে বুঝতে হবে, অনুধাবন করতে হবে প্রত্যেকটা ভাবকে, তাহলে আপনার আপনি জানবেন। আমাদের ম্যাক্সিমামেরই কনসেপ্ট, আমি বারবার একই কথা বলছি যে মান্যতায় আছে, এবং মান্যতা কিন্তু পরিবর্তনশীল। তাই যখন আমরা জেনে যাব তখন কিন্তু আমরা সেই সর্বভূতে এক ব্রহ্মবস্তুকে দর্শন করতে সক্ষম হব। আমরা সত্যিই কিন্তু সেই দর্শনটা করতে সক্ষম হব, এবং সেই দর্শন করতে যখন আমরা সক্ষম হব তখন তুলসীদাসের সেই কথা সত্যি হবে যে সিয়া রামময় সব জগ জানি, আমাদের জানাটা হবে সব জগতের প্রত্যেকের মধ্যেই সেই ব্রহ্মই নিহিত আছেন, এবং সেটাকে জানার সেটাকে জানাও কিন্তু আপনার এক প্রকার জ্ঞান সিদ্ধি হয়ে যাওয়া। সেটাকে জানা, মানা নয় কিন্তু জানা। সামনের জন ভগবান আমি মানছি, কিন্তু সামনের জনের মধ্যে ভগবানই আছেন এটা আমি জানছি, দুটোর মধ্যে কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। তাই মান্যতা নয়, জানার প্রতি আমাদের গুরুত্ব দেওয়া উচিত। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু এতগুলো গ্রন্থ লিখে গেছেন, প্রত্যেকটা গ্রন্থে বিভিন্ন সাধনার প্রকারকে তিনি বর্ণনা করে গেছেন, এই জন্য যাতে আমরা জানি, আমরা জেনে বুঝে সেইভাবে অগ্রসর হই। আমাদের মনে না হলে কিন্তু ভালোবাসাটা আসবে না। আমরা যখন চোখের সামনে, যখন কোনো মানুষের ক্ষেত্রে একটা স্বামী যখন তার স্ত্রীকে ভালোবাসছে, তখন তার চোখের সামনে সেই রূপটাকে দেখছে, জানছে, তারপরে কিন্তু ভালোবাসা আসছে। স্ত্রী আছে বা আমার স্ত্রী এটা মেনেই কিন্তু সেই ভালোবাসাটা আসছে না। সেই জন্য আপনাকে ঈশ্বরকেও জানতে হবে, ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে প্রপারলি জানতে হবে, আত্মার অস্তিত্ব সম্পর্কে প্রপারলি জানতে হবে। তাহলেই সেই জানার থেকেই শুরু হবে ভক্তি, সেই ভক্তির থেকে আসবে প্রেম, এবং সেই প্রেম পথেই সেই ঠাকুর মহারাজ যেরকম বলে যে সেই প্রেমকে পাথেয় করেই, সেই প্রেম পথের দ্বারাই সেই পরম ঐশ্বর্যময় পরম কারুণিক ত্রিলোকি ত্রিলোকের ঈশ্বর অখিল ব্রহ্মাণ্ডের নায়ক সেই পরমেশ্বর ভগবানকে আমরা প্রাপ্ত করতে সমর্থ হব।
তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আজকের আলোচনা যদি আপনাদের উপযোগী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, পরিচিত ভক্ত শিষ্যগণের মধ্যে শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীতে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সম্পর্কিত কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনারা সর্বাগ্রে পান। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এবং জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা, সার্বিক মঙ্গল এবং যাতে আপনাদের মান্যতা জানাতে পর্যবসিত হয় সেটারই প্রার্থনা জানিয়ে আজকের মতন এই ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জানার পথে আরো অগ্রসর হন, এটাই চাইবো অন্তর থেকে, এটাই প্রার্থনা করব। সকলকে জানাই আমার আন্তরিক নমস্কার। জয় গুরু, জয় মা।